আপনারা ধানের শীষের যে প্রতীক দেখেন সেটা মাওলানা ভাসানীর, বললেন শিমুল বিশ্বাস। পাবনা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ সুলাইমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ভাসানী স্মৃতি সংসদ পাবনা জেলা শাখার আয়োজনে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী স্মরণে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সতেরো নভেম্বর সন্ধ্যা ছয়টায় পাবনা প্রেস ক্লাবের ভিআইপি অডিটোরিয়ামে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী এবং পাবনা পাঁচ আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। প্রধান অতিথি অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেন, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন উপমহাদেশের ইতিহাসে এক অনন্য বিপ্লবী ব্যক্তিত্ব। তিনি জীবনের শেষ দিন পর্যন্ত কোনো শাসক বা সরকারের সামনে আপোষ করেননি। নিজের গড়া দল ক্ষমতায় গেলেও যদি জনগণের বিরুদ্ধাচরণ দেখেছেন, প্রতিবাদ করেছেন। মুসলিম লীগ, আওয়ামী লীগ সব সরকারের অন্যায় ও আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি ছিলেন এক অকল্পনীয় প্রতিবাদের প্রতীক। শিমুল বিশ্বাস আরও বলেন, গবেষকদের নানা মত শোনার পর মাওলানা ভাসানী নিজেই বলেছিলেন, আমাকে দেখাও জিয়াউর রহমান কোনোদিনও ঘুষ খেয়েছেন কিনা, দুর্নীতি করেছেন কিনা। দেশকে শোষণমুক্ত করতে একজন সৎ শাসক প্রয়োজন, আর আমার দৃষ্টিতে তিনি হলেন জিয়াউর রহমান। এভাবেই মাওলানা ভাসানী ধানের শীষকে জনগণের মুক্তির প্রতীক হিসেবে দেখেছিলেন এবং আদর্শগত দায়িত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে অর্পণ করেছিলেন। তিনি আরও বলেন, আজ যে ধানের শীষ প্রতীক আপনারা দেখেন তার শেকড় মাওলানা ভাসানীর সংগ্রাম, শোষণ বিরোধী আদর্শ ও জাতীয়তাবাদী চেতনায় গভীরভাবে প্রথিত। বিএনপির প্রতিটি নীতির মধ্যে মাওলানার মানবিকতা, বৈষম্য বিরোধী আহ্বান ও মুক্তির রাজনীতির প্রতিচ্ছবি রয়েছে। মাওলানা ভাসানীকে জিয়াউর রহমান পিতৃতুল্য অভিভাবক মনে করতেন। বেগম খালেদা জিয়া বহুবার তার কাছে গিয়েছেন। আওয়ামী লীগ যখনই সংকটে পড়েছে তখনই মাওলানার কাছে আশ্রয় চেয়েছে। এ কারণে তিনি এ দলকে পরিত্যাগ করেছিলেন। তার সেই অবস্থান আজও মানুষের মনের মধ্যে আওয়ামী লীগ বিরোধী এক সজীব বার্তা হয়ে আছে। শিমুল বিশ্বাস বলেন, যখন কোনো দল দাসত্ব মেনে নেয়, বিদেশি প্রভাবের কাছে আত্মসমর্পণ করে এবং ক্ষমতার জন্য মানুষকে জিম্মি করে, তখন তারা দেশপ্রেমিক হতে পারে না।
যারা মাওলানার আদর্শকে ধারণ করেছে তারাই ইতিহাসে শক্তিশালী হয়েছে, তাতে মাওলানার কিছু যায় আসে না, কিন্তু তার আদর্শ মানুষের মনে বেঁচে থাকে যুগ যুগ ধরে। তিনি জানান, বিএনপি ক্ষমতায় এলে প্রথম বছরেই এক কোটি মানুষের কর্মসংস্থান করবে ও তিনটি গুরুত্বপূর্ণ কার্ড প্রদান করবে। ফ্যামিলি কার্ড মেয়েরা ও মায়েরা পাবে, চাল, ডাল, লবণ, তেল সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পাওয়ার সুযোগ থাকবে এতে। কৃষি কার্ড কৃষকের উন্নয়ন ও উৎপাদন বৃদ্ধিতে যুগান্তকারী ভূমিকা রাখবে ও স্বাস্থ্য কার্ড প্রতিটি সাধারণ মানুষ প্রয়োজনীয় চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে পাবে। তিনি বলেন, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে দরকার বাংলাদেশের প্রতি দায়বদ্ধতা। সেই রাজনীতি করেছেন ভাসানী, সেই রাজনীতি করেছেন জিয়াউর রহমান। আজ সেই রাজনীতিকেই ধরে রাখতে হবে। বক্তব্যের শেষে তিনি মহান এই বিপ্লবী নেতার আত্মার মাগফেরাত কামনা করেন এবং বলেন, মাওলানা ভাসানীর মৃত্যু হয়েছে শারীরিকভাবে, কিন্তু তার আদর্শ এখনও জীবিত, তাই যুগ যুগ জিও মাওলানা ভাসানী। সভাপতিত্ব করেন ভাসানী স্মৃতি সংসদ পাবনা জেলা শাখার সভাপতি, জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষাবিদ অধ্যাপক আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস। বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল মাহমুদ মান্নান মাস্টার, পাবনা জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আলহাজ আবুল কালাম আজাদ, সদস্য অ্যাডভোকেট শেখ আব্দুল আজিজ ও ভাসানী স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল হোসেন শাহীন। ভাসানী স্মৃতি সংসদের সদস্য সহকারী অধ্যাপক সিদ্দিকুর রহমান ফরিদের সঞ্চালনায় আরও বক্তব্য দেন ইঞ্জিনিয়ার আব্দুস সালাম, ডাক্তার মোসলেম উদ্দিন, জাতীয়তাবাদী মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শবনম মঞ্জিলা খানম মিতা ও সদর পৌরসভা এগারো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আবুল কাশেম। কবিতা আবৃত্তি করেন জিয়া পরিষদের দপ্তর সম্পাদক মোহাম্মদ আলী। উপস্থিত ছিলেন জেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা, পাবনা জেলা মোটর মালিক গ্রুপের সাবেক সাধারণ সম্পাদক আবুল আহসান খান রেয়ন, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মাহবুব ইসলাম তরুণ প্রমুখ। আলোচনা শেষে দোয়া পরিচালনা করেন প্রভাষক মাওলানা ওমর ফারুক। C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।